বুঝতেই পারছেন আজ আমি কোথায় এসেছি। আজকে এসেছি আমি ইডেন উদ্যানে সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলার জন্য। No nonsense JC কে আজকে স্নেহাশিস গঙ্গোপাধ্যায় কথা দিয়েছেন, তিনি আজকে সাক্ষাৎকার দেবেন। স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সচরাচর সাক্ষাৎকার দেন না, no nonsense JC তিনি সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেটাই এই মুহূর্তে বড় কথা। আমরা যাব এই মুহূর্তে স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে কথা বলার জন্য। সেক্রেটারি ছিলে, তারপর প্রেসিডেন্ট হয়েছো। তোমার কি মনে হচ্ছে যে Bangla cricket is going into right path? Cricketer Snehasish Ganguly, অনেকে বলেন যে Sourav Ganguly থেকে প্রতিভাবান ছিলেন, তুমি নিজে কি বলো? এই যে ক্রিকেটের বদলটা, এই বদলটাকে তুমি কিভাবে দেখছো? সিএবি তখনকার দিনের এখনকার দিনের এই বদলটাকে কিভাবে দেখছো তুমি? আমরা রয়েছি সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের অফিসে স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে কথা বলার জন্য। তার ব্যস্ত সময়, তার মিটিং থাকে এবং তার মধ্যে আমাদের no nonsense JC তে আজকে সময় দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ। স্নেহাশিস, ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।
ধন্যবাদ।
প্রথমে একটা প্রশ্ন করি তোমাকে, তোমার ক্রিকেট জীবনটা আমার যতদূর জানা আছে 59টা ম্যাচ, 2054 রান, গড় হচ্ছে 2500 সামথিং, গড় হচ্ছে 39.75, আর 6টা সেঞ্চুরি, 11টা হাফ সেঞ্চুরি।
2500 সামথিং,
তা ক্রিকেটার স্নেহাশিস গাঙ্গুলি, অনেকে বলেন যে Sourav Ganguly থেকে প্রতিভাবান ছিলেন, তুমি নিজে কি বলো?
সৌরভ ডিফারেন্ট লেভেল, ওর সঙ্গে কারো কম্পেয়ার করা উচিত না, তো এটা নিয়ে কোনো ডিসকাশনস করাই উচিত না।
রাইট, সৌরভ ডিফারেন্ট লেভেল নিঃসন্দেহে, কিন্তু আমরা জানি স্নেহাশিস গাঙ্গুলি যখন ক্রিকেট খেলতেন, স্নেহাশিস তখন 10 বছর রঞ্জিতে বাংলার দলের প্রতিনিধিত্ব করেছেন এবং তিনি অসাধারণ ক্রিকেট খেলেছেন, 59টি ফার্স্ট ক্লাস ম্যাচে প্রতিনিধিত্ব করেছেন বাংলার। স্নেহাশিস, কোনটা কঠিন, ক্রিকেট খেলাটা না ক্রিকেটের সভাপতি হওয়াটা?
দুটোই টাফ এবং দুটোই তাদের নিজস্ব নিজস্ব জায়গা আছে। যখন বাংলা হয়ে খেলতাম তখন তার একটা আলাদা প্রেশার, কারণ বাংলার 10 কোটি মানুষ আপনাকে দেখছে, আপনার থেকে এক্সপেক্ট করছি যাতে বাংলা টিম জেতে। আর সেই সময় বাংলা দল সত্যি খুব ভালো দল ছিল, কারণ আমরা ম্যাচ জিততাম, ফাইনাল খেলতাম। সো লোকের এক্সপেকটেশনস অনেক বেশি ছিল যে স্নেহাশিস গাঙ্গুলি, অরুণ লাল, Sourav Ganguly, অশোক মালহোত্রা, দত্তাত্রেয় মুখার্জি, সাগরময় সেন শর্মা, উৎপল চ্যাটার্জি, এরা মাঠে নামবে, আইবি রয়, বাংলাকে জেতাতে।
হুম হুম
লোকে মাঠে আসতো এটা দেখার জন্য, বাংলা জিতবে সেইটা দেখার জন্য। তো তার একটা আলাদা প্রেশার ছিল সেই সময়। But that's a cricketing part. Administrative part, definitely CAB such a big organization, তার president have a huge pressure, তাকে সারা বছরে ক্রিকেট চালাতে হয়। তার সঙ্গে আছে গতবার আমার সময় ওয়ার্ল্ড কাপ ছিল, তার আলাদা প্রেশার ছিল। আইপিএল ম্যাচে একটা অন্যরকম প্রেশার হয়, কারণ সেখানে মেন প্রেশার হয় crisis of tickets.
Hmm
R international match তো নর্মাল ইন্টারন্যাশনাল, তারও একটা pressure. Every aspects has got a different pressures. As a cricketer is a different pressure, but as an administrator is a different pressure. But honestly, as a cricketer যেরকম আমি এনজয় করি যে as a cricketer চেষ্টা করেছি যাতে মাঠে নেমে 100%ই পারফর্ম করার। As administrator also I am enjoying. It's a big privilege যে to be a president or secretary of such a huge association. আর এটা আমার কাছে it's an honour, because আমি এই অ্যাসোসিয়েশন হয়ে এত বছর ক্রিকেট খেলেছি, not only from Ranji Trophy level plus under 15 level থেকে। So my relation with the association as a player started in 1980 when I was a boy of under 13 years old, played for Vijay Merchant, then under 19, then under 23, then in 1886 Ranji Trophy debut up to 97. So it's a long association. So as a player, as an administrator.
Right. Chandidas Ganguly তোমার বাবা ছিলেন এবং চণ্ডীদাস গাঙ্গুলি ক্রিকেট প্রশাসক ছিলেন, তিনি কি ধরনের ক্রিকেট খেলতেন সেটাও আমরা জানি। তো চণ্ডীদাস গাঙ্গুলির জায়গায় তার লেগাসিটা বহন করার মধ্যে কি আনন্দ আছে?
বাবার ক্রিকেটটা আমি দেখিনি, কারণ আমরা তখন অনেক ছোট, সৌরভ আরও ছোট, বাট বাবা অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর আমি দেখেছি।
হুম
দেখুন, তখনকার দিনে অ্যাডমিনিস্ট্রেটর এখনকার দিনে অ্যাডমিনিস্ট্রেটরের মধ্যে অনেক পার্থক্য, কারণ তখনকার দিনে there was no money, তো লোককে অনেক কষ্ট করে চালাতে হতো।
হুম right.
আমি দেখেছি সিএবিতে তখন আজকে যে আমাদের লাক্সারি, মানে আমরা যেটা অ্যাফোর্ড করতে পারি, সে সময় আমরা চিন্তাও করতে পারতাম না, মানে আমরা যখন ক্রিকেট তখনও চিন্তা করতে পারতাম না। সো আমাদের কাছে লাক্সারি ছিল to travel in a flight to play Ranji Trophy match.
হুম
আমরা normal AC two tier travel করতাম। সো বাট এখনকার দিনে situation has changed, players are more lucky যে they and I think they should that comfort level they all deserve it.
hmm
হয় না, যুগের পরিবর্তন সেই সময় ছিল না, এখন আছে।
পরিবর্তন হয়।
ঠিক সেরকম অ্যাডমিনিস্ট্রেটরও তাই, সেই সময় সিএবির কাছে এত পয়সা ছিল না, but they have got the passion for cricket.
Right right
আমি অনেক অ্যাডমিনিস্ট্রেটরকে তখন দেখেছি, আমার মনে আছে অমরবাবুকে আমার মনে আছে, কারণ আমি ইডেন গার্ডেন্সে ফার্স্ট ঢুকি in year 1974 to see a test match against West Indies.
right. Test match. Amar Ghosh তখন হেল্প affair.
তখন আমার যত মনে হয় অমরবাবু প্রেসিডেন্ট ছিলেন, আমার মনে আছে শম্ভু পান তখন সেক্রেটারি ছিলেন, বাবা ছিলেন গ্রাউন্ড কমিটিতে, তখন চেয়ারম্যান ছিলেন ground কমিটিতে।
হুম হুম right right
So it's a long 1974, Nawab Pataudi captain, Biswanath got 130 30 odds at Eden Gardens.
right right.
তো সেই যুগটা আমি দেখেছি, তারপরের যুগও দেখেছি। যখন আমি খেলতাম সেই সময় দেখেছি সিএবির, আমাদের সিএবির অবস্থান কী ছিল, অবস্থা কী ছিল। But the situation has changed a lot years and years. So I think they have, ওনারা কষ্ট করে একটা অ্যাসোসিয়েশনকে দাঁড় করিয়েছেন, সেই লেগাসিটা আমরা এখন আমরা বয়ে বয়ে চলেছে। বাট এখন সিচুয়েশন অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন লোধা কমিটি এসে গেছে, আমরা সুপ্রিম কোর্টের গাইডলাইনে আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটাকে ফলো করি।
হুম।
So lot of things has changed.
রাইট। এই যে ক্রিকেটের বদলটা, এই বদলটাকে তুমি কিভাবে দেখছো? সিএবি তখনকার দিনের এখনকার দিনের এই বদলটাকে কিভাবে দেখছো তুমি?
দেখুন, এখনকার প্লেয়াররা অনেক ফর্চুনেট, কারণ তারা অনেক অপরচুনিটি পায়। আমাদের সময় খেলাধুলো কম ছিল। রঞ্জি ট্রফি, দিলীপ ট্রফি, দেওধর ট্রফি, যারা বেস্ট খেলতো তারা গিয়ে ইরানি ট্রফি খেলতো। But IPL has changed the situation totally. More opportunity for the players to play for the biggest level. অনেক প্লেয়ার আইপিএল ভালো খেলার পর যারা ইন্ডিয়া টি20-তে, ওয়ান ডেতে সিলেক্ট হচ্ছে। রঞ্জি ট্রফি খেলা অনেক বেড়ে গেছে আগের মতন। এখন সব ভালো ভালো টিমেরা একটা গ্রুপে খেলে। So lot of more matches, lot of more opportunities for the players to perform. তো অনেক চেঞ্জ হয়ে গেছে ক্রিকেট। চেঞ্জ লট।
এই যে চেঞ্জ হয়েছে, তোমার তো 3 বছর হয়ে গেল সিএবিতে, সে সভাপতির চেয়ারটা তুমি বোধহয় ছেড়ে দেবে, তাই তো?
3 বছর, third ইয়ার। হ্যাঁ,
তা ছেড়ে দিলেই সেখানে কে আসবেন, Sourav Ganguly না অভিষেক ডালমিয়া?
জানি না, so that time will see. সেটা আমার বলার দরকার নেই আর আমার বলার উচিত নয়।
Time will say. না, সৌরভ 3 বছর আগে তোমার জন্য চেয়ারটা ছেড়েছিল, তাই কি?
কেউ কারোর জন্য চেয়ার ছাড়ে না। এটা I don't believe in all this things. Maybe সেই সময় I was a deserving candidate, so I became the president. So as per Lodha, এখন আমার 10 ইয়ার শেষের দিকে, somebody will come.
Right. আর আরেকটা কথা জিজ্ঞেস করি তোমাকে, সেটা হচ্ছে যে এবারে আইপিএল সংগঠন করছে তুমি, আইপিএল এ একটা আনটাওয়ার্ড ইনসিডেন্ট হয়েছে, সুজন মুখার্জি পিচ কিউরেটর, তাকে নিয়ে অজিঙ্ক্য রাহানে একটি কথা বলেছেন, তার জন্য সাইমন ডুল এবং হর্ষ ভোগলেকে বোধহয় পার্সোনা নন গ্র্যাটি বলে ঘোষণা করা হয়েছে, এটা কি ঠিক কথা?
See, those things are gone. So আমি ওটা নিয়ে কিছু বলতে চাই না। কে কমেন্টস করেছে, কি কমেন্টস করেছে, সো এইটা নিয়ে লাস্ট 3-2 উইক্সের ওপর একটা ইস্যু চলছে। So I don't want to make any comments on that.
Right. তো তুমি যে ক্রিকেটের দীর্ঘদিন ধরে প্রশাসন চালাচ্ছ এবং অনেক খেলোয়াড়কে তৈরি করেছো, ভিন রাজ্যের খেলোয়াড় বাংলার জার্সি গায়ে দিয়ে খেলছে, বাংলার হয়ে খেলছে, এই ব্যাপারটা তোমার বক্তব্য?
না, কেউ ভিন রাজ্যের খেলোয়াড় নয়। যদি আপনি দেখেন, they have started their cricket from Bengal. Maybe they have born in some other state. ওরা অন্য অন্য স্টেটে জন্মগ্রহণ করেছে, বাট ক্রিকেট ওদের কিন্তু শুরু হয়েছে এখান থেকে, সে আপনি যারই নাম করুন।
রাইট।
সো এরকম ইনসিডেন্ট সারা ভারতবর্ষে অনেক অনেক আছে। সেরকম ইনসিডেন্ট এটাও আছে যে ওরা kolkata য় এসে তাদের ক্রিকেট ক্যারিয়ার শুরু করেছে। They have played well and they deserve their chance in the Bengal team. They have got the chance.
হ্যাঁ, আমরা অরুণ লালকে দেখেছি, আমরা অশোক মালহোত্রাকে দেখেছি, অনেক অনেক crickter কে দেখেছি, দেবাং গান্ধীকে দেখেছি, মাইকেল দালভি আছে, অনেকে আছে।
অনেকে আছে, অনেক আছে, আজকের থেকে না, অনেক আছে। মাইকেল দালভি আছে, অনেকে আছে, অনেকে আছে। Not that.
তো একটা কথা জিজ্ঞেস করি তোমাকে, সেটা হচ্ছে যে এই যে ক্রিকেট যেটা এই মুহূর্তে হচ্ছে আইপিএল, আইপিএল সম্পর্কে তোমার ধারণা কি? আইপিএল কি ধ্রুপদী ক্রিকেটকে এখানে নষ্ট করে দিচ্ছে, টেস্ট ক্রিকেটকে?
দেখুন, আইপিএলে যারা সাকসেস হচ্ছে তাদের দেখুন, তাদের কিন্তু ক্রিকেটের ঘরানাটা খুব ভালো। So IPL is not easy. আপনাকে 20 ওভারে you getting 10 runs an over, 11 runs an over. বলটাকে তো মারতে হচ্ছে আপনাকে, বলটাকে তো ট্রাভেল করাতে হচ্ছে 70 yard circle to go to cross the boundary.
Unorthodox শটের সাহায্যে।
Not necessary. Unorthodox shots মেরে কিন্তু 70 গজ বা আপনাকে পুলি মারছে ওরা, ফ্রন্ট ফুটে লিফট মারছে, কাট মারছে, এগুলো মারছে। হ্যাঁ, রিভার্স সুইপ একটা শর্টস ডেভেলপ হয়েছে, সেটা অনেক বছর হয়ে গেছে। সো it's a test ক্রিকেটও লোকে এখন রিভার্স সুইপ খেলে। So it's a It's আমরা যেমন একটা সুইপ খেলতাম এগেন্স্ট গুড কোয়ালিটি স্পিনার্স, সেই জন্য রিভার্স সুইপ এসে গেছে। So it's now becoming an orthodox shot even in test cricket. So IPL cricket খেলাকে নষ্ট করছে, এটা আমি কখনোই মানতে রাজি নই। আইপিএল এর জন্য আজকে কিন্তু ক্রিকেট এই জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। Players are getting money, players are getting opportunity, players are satisfied because they have got a way out, যেখান থেকে তারা লাইভলিহুড তারা ইনকাম করছে এখান থেকে। So it has changed the total Indian cricket.
একটা জিনিস বলা হচ্ছে, ম্যাক্সওয়েল এবং লিয়াম লিভিংস্টোন তারা যেন বেড়াতে এসেছে বলে সেহবাগ মন্তব্য করেছেন, এই বিষয়ে?
I don't want to make any comments what other are make any comments.
Right. Snehashis, তোমার যে দীর্ঘদিনের প্রশাসনের অভিজ্ঞতা এবং দীর্ঘদিন ধরে প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছে, সেক্রেটারি ছিলে, তারপর প্রেসিডেন্ট হয়েছো, তোমার কি মনে হচ্ছে যে Bangla cricket is going into right path?
Absolutely, কারণ আমরা এই বছর যা ক্রিকেট খেলেছি, আমরা আন্ডার 19 ছেলেদের প্রায় 12 বছর পর ফাইনাল খেলেছি। আমরা এখানে বম্বেকে ইনিংস ডিভিডে হারিয়েছি। আমি কিছু চেঞ্জ করেছিলাম গত 2 বছর আগে, যে একটা সেকেন্ড ফার্স্ট ডিভিশন টিমে বিসিতে under 19 player has to be must. কারণ আমি সবসময় মনে করি, যখন আমরাও খেলেছি, যদি আমরা ফার্স্ট ডিভিশন না খেলি তাহলে আমরা আন্ডার 19 প্লেয়ার হিসেবে বাইরের স্টেটের সঙ্গে লড়ে পারবো না। So that mental strength has to be there, যে আমি এখানে ডোমেস্টিক ক্রিকেট রেগুলার খেলছি, ফার্স্ট ডিভিশন লেভেল খেলছি, and I am selected for Bengal under 19, আর আমাকে বাইরের ছেলের সঙ্গে আমাকে কম্পিট করতে হবে। So that's why we have improved in under 19 last one year abruptly. আমরা সিনিয়র লেভেলে আমরা হয়তো লাস্ট 2 বছর ভালো মানে ফাইনাল সেমিফাইনালে পৌঁছতে পারিনি, বাট আমরা কিন্তু 2020-তে রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছি, 22-এ রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছি। So back to back final খেলেছি in a span of 3 years. So that's a great achievement আমি মনে করি।
রাইট.
আমরা যদি ওমেন্স ক্রিকেট দেখি, আমার মনে হয় ওমেন্স ক্রিকেটে বাংলা যে জায়গায় চলে গেছে, আর কিন্তু অন্য স্টেট সেই জায়গায় আসতে পারেনি এখন। কারণ আমরা লাস্ট ইয়ারে বেঙ্গল প্রিমিয়ার লিগ চালু করেছি, সেখানে আমরা ফার্স্ট স্টেট যারা মেন ওমেন একসঙ্গে চালু করেছি। এটা আমার পার্সোনাল ফোকাস ছিল যে আমি যখন শুরু করব একসঙ্গে দুটোই শুরু করব। ক্লাব ক্রিকেট শুরু করেছি গত বছর, আমরা 10টা টিম নিয়ে শুরু করেছিলাম, কারণ আমার তখন এইমই ছিল যে যেভাবে হোক ওমেন ক্লাব ক্রিকেট শুরু করা। কারণ আমি দেখলাম ক্লাব ক্রিকেট যদি শুরু না করতে পারি তাহলে বেশি মেয়ে এই ক্রিকেটের সার্কিটে আসবে না। সো ক্লাব ক্রিকেট শুরু হয়েছে, এবছর 20টা ক্লাব খেলেছে। ডিস্ট্রিক্টে ওমেন্স ক্রিকেট প্রচুরভাবে স্প্রেড আউট করে গেছে। আমরা ওমেন্স স্কুল ক্রিকেট শুরু করেছি এবার, হয়তো 8টা টিম নিয়ে শুরু করেছি, বাট we have started. আজকে 8টা আছে, কালকে 18টা হবে, পরশু দিন 28টা হবে, এইভাবেই গ্রো করে। এই জন্য আমরা কিন্তু ওমেন্সে আন্ডার 15 চ্যাম্পিয়ন হয়েছি, আন্ডার 19 ফাইনাল খেলেছি, সিনিয়রে T20 one day final খেলেছি। সো এতগুলো টুর্নামেন্ট ফাইনাল খেলেছে, কোনো স্টেট রিসেন্ট পাস্টে করেনি।
তোমার প্রথম যে তিনটে কাজের কথা তুমি মনে রাখতে পারো অ্যাজ এ প্রেসিডেন্ট, তোমার কোন কাজগুলোর কথা মনে হবে প্রথম?
সি, I think সবচেয়ে আমার যেটা আমার মনে করি, যেটা আমি একটা করতে পারি, that is Bengal Pro T20 League। কারণ আমরা তামিলনাড়ু দেখেছি, কানাডা প্রিমিয়ার লিগ দেখেছি, সৌরাষ্ট্র স্টার্ট হয়ে গেছিলো। যদিও আমি মনে করি আমরা অনেক পরে স্টার্ট করেছি, বাট আমরা স্টার্ট করেছি। আর আমরা যেভাবে স্টার্ট করেছি, যে ফ্র্যাঞ্চাইজি বেসড মডেল, সেটাকে সবাই অ্যাকসেপ্ট করেছে, পুরো ইন্ডিয়া অ্যাকসেপ্ট করেছে। তো আমার মনে হয় that as a administrator and with the support of definitely my office bearers and my members, এইটা একটা বড় কাজ আমাদের হয়েছে। সেকেন্ডলি, আমরা ক্রিকেট সিজনটাকে স্প্রেড আউট করেছি ফর 9 মান্থস। আমরা স্টার্ট করি ফ্রম অক্টোবর টু জুন, যেটা আগে শুরু হতো ডিসেম্বর থেকে কি মিড ডিসেম্বর কি third week of December. So এইটা আমরা অনেক আগে নিয়ে এসেছি। ডিস্ট্রিক্টসে আমরা অনেক ক্রিকেট স্প্রেড আউট করেছি, ওমেন্স ক্রিকেট আমরা অনেক স্প্রেড আউট করেছি। সো ওভারঅল ম্যাচ যা আমরা খেলতাম, তার থেকে at least 30-35% number of matches more আমরা খেলছি।
যে কাজগুলো তোমার মনে হচ্ছে করতে পারা উচিত ছিল কিন্তু করতে পারা যায়নি নানান কারণে, সেই কাজগুলো কোনগুলো মনে হচ্ছে?
দেখুন, আমার যেটা সবচেয়ে বড় ভীষণ দরকার হচ্ছে একটা মডার্ন বলবো একাডেমি, ক্রিকেট একাডেমি। সেটার জন্য আমরা খুবই চেষ্টা করছি, হয়তো আমরা করে উঠতে পারবো। বাট ওই একটা জায়গা যেখানে আমার মনে হয়েছে that we need that academy, কারণ এখন যেভাবে ক্রিকেট স্প্রেড আউট হয়ে গেছে, এখন ছেলেদের under 16, 19, 23 senior, women's 15, 19, 23 senior, তো এতগুলো স্ট্রিম যখন এসে গেছে, একটা ভালো একাডেমি না হলে প্র্যাকটিস ফেসিলিটিসের আমাদের একটা জায়গায় এসে শর্টফল হয়ে যাচ্ছে। কারণ আমাদের কাছে একটা ইনডোর ফেসিলিটি আছে, আর আমাদের এখানে কি হয়, বৃষ্টির মরশুমটা অনেকটা বড়। It starts from June, end up at September end. এর মধ্যেই প্লেয়ারদের প্র্যাকটিস করতে হয়, ইনডোরে করতে হয় যখন বৃষ্টি হয় না, আউটডোরে করতে হয়। অনেক সময় আমরা বিভিন্ন স্টেটে গিয়ে প্র্যাকটিস করি যেখানে এই সময় বৃষ্টি কম হয়।
বৃষ্টি হয় না।
তো আমরা যদি একটা প্রপার একাডেমি তৈরি হয়, তাহলে আমরা এখানে প্লেয়ারদের রেখে আমরা সারা বছর প্র্যাকটিস করতে পারবো। কারণ আমাদের একটা একাডেমি এখন, যেটা আমাদের একটা ইনডোর আছে, সেটা আমাদের কাছে এখন কম লাগছে।
একটা ইনডোর আছে তোমার ইডেন গার্ডেন্সের সংলগ্ন।
হ্যাঁ, that's a ভেরি মানে বিউটিফুল ইনডোর, যেটা সৌরভ আসার পর ওটাকে রিফার্বিশ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, সৌরভ প্র্যাকটিস করতো। হ্যাঁ,
That's a very well done. তো আমরা ওইরকমই একটা ইনডোর করার চেষ্টা করছি, যদি আমরা একটা জায়গা পাই, যার জন্য আমরা অলরেডি চেষ্টা করছি, যদি একটা একাডেমি করতে পারি, আমার that will be, সেটা খুব দরকার বেঙ্গল ক্রিকেটের জন্য।
সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো একজন ক্রিকেটার যে অ্যাসোসিয়েশনের সদস্য, সেই অ্যাসোসিয়েশন সৌরভের কাছ থেকে পরামর্শ পায়?
100%, Sourav is always a part and parcel of the association. কারণ Sourav Ganguly এক একটা যুগে এক একবারই আসে। তো ওর অ্যাজ আ ক্রিকেটার, ওর অ্যাজ আ ক্যাপ্টেন, ওর যা ইনপুট সেটা যখন শেয়ার করে, সো লট অফ থিংস আমরা শিখি।
রাইট। তোমার লাস্ট কোয়েশ্চেন তোমার কাছে, সেটা হচ্ছে যে তুমি এই যে তুমি ক্রিকেট সভাপতি হয়েছো, ক্রিকেটার হয়েছো, এটা যদি তুমি না হতে তাহলে তুমি কি হতে?
বিজনেসম্যান হতাম।
বিজনেসম্যান। তোমার যেটা এনকে গোসেন অ্যান্ড কোম্পানি, বিখ্যাত বিজনেসম্যান পূর্ব ভারতের।
বিজনেসম্যান তো আছি আমি, হ্যাঁ, আমার তো বিজনেস আছেই। সো ক্রিকেট ক্রিকেট না খেললে হয়তো অন্য কোনো স্ট্রিমে যেতাম, এডুকেশনাল লাইনে চলে যেতাম। আর ক্রিকেট খেলার পর যদি প্রশাসনে না আসতাম তাহলে যেটা বিজনেস করছিলাম বিজনেস করতাম।
রাইট। এই হলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। অনেকে বলেন, স্নেহাশিস স্বীকার করবেন না, যে তিনি Sourav Ganguly র থেকেও প্রতিভাবান ছিলেন। স্ট্যাটিস্টিক্স অনেক কথাই বলে। আমরা স্নেহাশিসকে ধন্যবাদ জানাবো আজকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।